একটা বড়া আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে, দেখতে পাচ্ছেন? তুলোর মতো নরম হয়েছে। আর ভেতরটা দেখুন জালিদার হয়েছে। রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো তালের বড়া। তালের বড়া কিভাবে বানাবো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে নিয়েছি ময়দা, নিয়েছি সুজি, চিনি, সামান্য নুন আর কালো জিরে, আর তাল তো লাগবেই। তালের পাঁকি আগে থেকে বার করিয়ে রেখে দিয়েছি। প্রথমে আমি ময়দাটা নিয়ে নেব, তারপর দিয়ে দেব সুজি, তারপর দিয়ে দেব চিনি, আর দেব না কালো জিরে, আর দিয়ে দেব সামান্য নুন, সামান্য। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তালের পাঁকিটা দিয়ে দেব। এবার হাত দিয়ে মেখে নেব ভালো করে। খুব ভালো করে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবেই মেখে নিতে হবে। সুজির দানা আছে, চিনি আছে, আর চিনিটা গুলে গেলে অনেকটাই আবার পাতলা হয়ে যাবে। খুব পাতলা করে মাখানোর দরকার নেই। চাপা দিয়ে রেস্টে রেখে দেব। এক দেড় ঘন্টা পরে ফিরে আসছি। বেশিক্ষণ চাপা দিয়ে রাখলে বড়া ভাজাটা খুব ভালো হবে, নরমও হবে। এক দেড় ঘন্টা পরে ফিরে আসছি। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম করে নেব। বড়া ভাজার জন্য যে ব্যাটারটা রেডি করেছিলাম, এক দেড় ঘন্টা পরে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকটা হালকা হয়ে গেছে।
আবারও একটু আমি হাত দিয়ে মেখে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তালের বড়াগুলো দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড়াগুলো আপনা থেকে ঘুরছে। এবার আমি বড়াগুলো একটু উল্টে দেব। বড়াগুলো হালকাও হবে। গ্যাসটা একটু কমিয়ে দেব, না হলে বড়ার গাগুলো পুড়ে যাবে আর ভেতরটা ভালোভাবে হবে না। বন্ধুরা, বড়াগুলো খুবই হালকা হবে। আমি একটা বড়া আপনাদেরকে এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? খুন্তি দিয়ে চাপ দিলাম আর লক্ষ্য করে দেখুন আপনা থেকে বড়াটা আবার ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন, বড়াটা আপনা থেকে ফুলে উঠেছে। এর থেকে বেশি কড়া করে ভাজবো না, এবার আমি বড়াটা তুলে নেব। সব তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আপনারা তো দেখলেন কতটা ভালো হয়েছে। আর বড়াগুলো খুব নরমও হবে তুলোর মতো, আর খেতেও ভীষণ টেস্টি হবে। এখনও গরম আছে বড়াগুলো, একদম নরম তুলোর মতো হয়েছে। গরম আছে, আমি হাত দিতে পারছি না, একটু ঠান্ডা হয়ে যাক। একটা বড়া আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে, দেখতে পাচ্ছেন? তুলোর মতো নরম হয়েছে। আর ভেতরটা দেখুন জালিদার হয়েছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।